হঠাৎ করে ইন্টারনেটে ভিডিও ভাইরাল, হুবহু তোমার মতো দেখতে, কিন্তু তুমি ভাবছো তুমি তো এই কাজ করোনি, তাহলে কে? AI, কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
AI শুধু একটি সফটওয়্যার নয়, এটি ভবিষ্যতের শক্তি।
কিন্তু যদি এই শক্তি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়?
প্রশ্নটা গভীর হলেও উত্তরটা কিন্তু সহজ।
AI দিয়ে এখন যে কারো মুখ, কণ্ঠ নকল করে ভিডিও বানানো সম্ভব। তুমি যা বলনি তা দেখানো সম্ভব। একে বলে ডিপফেক, যা আজকাল বিভিন্ন অপরাধমূলক কাজে ব্যবহার করা হচ্ছে। এটা মানুষের বিশ্বাস ও নিরাপত্তার জন্য বিশাল এক হুমকি। AI প্রতিনিয়ত শিখছে, আর শেখার জন্য দরকার ডেটা। আমাদের ফোনের কথাবার্তা, সার্চ হিস্ট্রি, এমনকি ফোনের লোকেশন পর্যন্ত সংগ্রহ করছে AI। এই তথ্য যদি ভুল হাতে পড়ে যায় তাহলে কি হবে? আমাদের পরিচয়, গোপনীয়তার কি হবে? আমাদের জীবন হয়ে উঠবে open book. The Age of Ultron science fiction এই মুভিতে দেখানো হয়েছিল AI তার নিজের নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়েছিল।
তার পরিণতি কী হয়েছিল তা আমরা সকলে দেখেছি। ভেবে দেখো, AI তার নিজের নিয়ন্ত্রণ নিজেই নিয়ে ফেলেছে, তাহলে মানব জাতির কী হবে? মানব জাতি কি তার নিজের অস্তিত্ব ধরে রাখতে পারবে, নাকি হয়ে উঠবে AI চালিত রোবট?
এছাড়াও AI এর অনেক ভালো দিক রয়েছে যা আমাদের জীবনকে সহজ ও সুন্দর করে তুলছে।
AI ভালো, কিন্তু অন্ধের মতো বিশ্বাস করলে বিপদ। তুমি কি ভাবছো, AI ভালো না খারাপ? কমেন্টে জানাবে। সাবস্ক্রাইব করতে ভুলবে না।